Good morning everyone, welcome back to the channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, নিশ্চয়ই কেন সবাই খুব ভালোই থাকবে। আর একটা নতুন দিন শুরু করছি। আজকে সকালটা একদম গুড গুড। সকালবেলায় ঘুম থেকে উঠে মানে জাস্ট চোখটা খুলে একটা ভালো ফিলিংস হয়, দেখবে মনের মধ্যে। কোনো কোনো দিন মনে হয় ভালো না, আজকে মনটা একটু কেমন, কোনো কোনো দিন বেশ একটা দারুণ ফিলিংস হয়। আজকে আমার সেই টাইপের দিন। আজকে ঘুম থেকে উঠেই মনে হচ্ছে ও হো একটা বেশ ভালো, কি ভালো আমি জানি না, কিন্তু এই ভালোটা ফিল করতে আমার ভালো লাগে। অনেকগুলো কাজ হয়ে গেছে। বাই the way স্ত্রী গেল, এখন বাজে 7:30। শ্রী ক্যারাটে ক্লাসের জন্য বেরিয়ে গেছে, ওর বাবা ওকে দিতে গেছে। আমিও উঠে পড়েছি। ঘর আমার অলরেডি পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, শুধু বিছানাটা তুলতে হয় সকালবেলায়, তো বিছানা তুলে একদম রেডি। বাথরুমের কাজও সেরেছি, মুখে ময়েশ্চারাইজার লাগিয়েছি। সবচেয়ে বড় কাজ যেটা বাথরুম থেকে এসেই ভেজা ভেজা মুখেই আমি লাগাই। আর আমি ইউজ করি এই ক্রিমটা, এটা দেখাই আমি, এই দেখো, এটা ইমোলিন। এই ক্রিমটা তোমরা ব্যবহার করে দেখতে পারো, এটা ওষুধের দোকান থেকে তোমরা পাবে। অ্যান্ড সত্যি কথা বলতে এই ক্রিমটা আমার খুব ভালো লাগে। ক্রিমটা ফর ড্রাই স্কিন ট্রিটমেন্ট, মানে যাদের ড্রাই স্কিন তাদের জন্য এই ক্রিমটা। লাইট ওয়েট, নন স্টিকি, চিপচিপ করে না স্কিনে, পুরো অ্যাবজর্ব করে নেয়। আর আমি এটা লাগিয়ে এর উপরে সানস্ক্রিন লাগিয়ে অফিসেও চলে যাই। আর সানস্ক্রিন অ্যাকচুয়ালি আমি সানস্ক্রিন পার্সন নই, তবুও আমি এই সানস্ক্রিনটা লাগাই, এই যে শুধুমাত্র অফিস যাওয়ার আগে, তাও অর্ধেক দিন ভুলে যাই। আর বাড়িতে থাকলে না আমার আর সানস্ক্রিন লাগানো হয় না। এই হলো ব্যাপার। চলো আমার বাড়িটা একবার ঘুরে দেখে আসি। সবার না মানে সকালবেলায় উঠে এই অভ্যেসটা আছে কিনা জানি না, বাট আমার আছে। আমি গোটা সব জায়গায় যখন রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর সকালবেলায় দেখতে কি ভালো লাগে। এখনও চা শুরু করিনি, চা বসাবো। আর এই যে শ্রীর ঘর, শ্রীর ঘরের জিনিসপত্র অ্যাজ ইউজুয়াল, শ্রীর ছেড়ে রাখা জামা, এই জামাটা ছেড়ে রেখে ও ক্যারাটে ড্রেস পরে বেরোলো। শান্তনু ঢুকবে, আমিও একটু চাটা বসিয়ে নিই ঝট করে। এইখানটায় যে কি ভালো লাগে এই গাছের পাতাগুলো, দেখো ভালো করে দেখাই, শীতকালে একেবারে ন্যাড়া হয়ে গেছিলো। মানে গত বছর শীতের আগে, শীতের সময় যখন পুরো ন্যাড়া হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম গাছটা বোধহয় বাঁচবে না। তারপর দেখলাম আস্তে আস্তে আবার পুরো ঝাঁকড়া হয়ে গেল। গরমকালে অনেক দূর অবধি স্প্রেড করে গেছিলো। এবার আমি বুঝতে পেরেছি না, এটা পাতা ঝরার সময় আবার পরে ঠিক হয়ে যাবে। চলো চাটা বসাই শান্তনু আসার আগে। এই যে সবার জন্য ব্লেসিংস পাঠালাম, গুড মর্নিং ব্লেসিংস। সারাটা দিন সবার খুব খুব ভালো কাটবে। ওইটা আমার ঠাকুর ঘর তো, তাই জন্য।
এখন বাজে প্রায় 9টা। স্ত্রীকে আনতে গেল শান্তনু। এই চলে দেওয়া নেওয়া দেওয়া নেওয়া কাজের মাঝখানে। আর আমার রান্না না এখনো শুরু হয়নি, রান্নাঘরে অ্যাজ it is আছে। এই আসলে আমি কিছু কিছু কাজ এগিয়ে রেখেছিলাম তো, তাই একটু সুবিধে আর কি। যেমন এই যে গতকাল রোববার ছিল, রোববারে আমরা জলখাবারে চাউমিন করেছিলাম, তো আমি কিছুটা চাউমিন সেদ্ধ করে আলাদা করে সরিয়ে রেখেছিলাম। এটাকে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে স্টার্চটা বার করে দিয়ে তার ওপরে একটুখানি সাদা তেল দিয়ে ভালোভাবে আমি ওটাকে মাখিয়ে রেখেছিলাম। তাতে কি হয়, ননস্টিকি থাকে, এটা ঝরঝরে থাকে। এটা হবে ওর আজকের টিফিন, এটাকে রেডি করব। আর সকালবেলায় স্ত্রীকে আমি সবজি দিয়ে ডিম দিয়ে ভাতটাকে ফ্রাই করে দেবো, তো ও খেয়ে স্কুল বেরোতে পারে। টিফিন হয়ে গেল এটা। আর আমি আজকে টিফিন নেব না ভাবছি, বাইরে থেকে কিছু কিনে খাবো। আর দুপুরের খাবার বিকেলে ফেরার পর খাবারের ব্যবস্থা করতে হবে। বাস তাহলেই আমার ছুটি। আজকে একটু হালকা হালকা যাচ্ছে, এই জন্য একটু মনটা ফুরফুরে ছিল। একটা ব্লগ এডিট করে দিলাম, সেটা আপলোড করতে দিয়ে দিলাম। এই হয়ে যায় এক ব্যাপার কি, রেগুলার ব্লগ আপলোড করা হয় না আমার, কারণ এডিটিংটা একটা ম্যাটার। আমি কিন্তু রোজ যখনই সুবিধে হয়, যখনই মনে হয় একটু একটু করে শ্যুট করি। আর হয়তো আজকে গোটা দিন শ্যুট করলাম কি কালকেও করলাম, কিন্তু এডিটিংটা হয়ে যায় একটা ব্যাপার। চলো বেশি কথা বলবো না, কাজটা সেরে নিই। আর আমার এই গাছটা কি দারুণ হয়েছে দেখো পাতাগুলো। এইটা আমি রোদে দিয়েছিলাম। যারা ঘরে মানি প্ল্যান্ট রাখো তারা সপ্তাহে অন্তত একদিন ভালোভাবে এদেরকে রোদে দেবে। এই দেখো, তাহলে একদম সুন্দর ঝরঝরে পাতা হবে। এই যে এইখানটায় থাকে। এই দেখো স্ত্রীর ঘরে এইখানেও একটা গাছ আছে। এই গাছটাও দেখো কত ডালপালা ছড়িয়েছে, কত সুন্দর হয়ে গেছে গাছটা। আর এটা না আমার গ্যাস সিলিন্ডার। আর রান্নাঘরটা অ্যাকচুয়ালি খুব ভালোভাবে আমি স্টোরেজ সিস্টেমটা করেছি। রান্নাঘরের ডিজাইনটা আমার নিজের, তো আমি সব ডিজাইন ঠিক করেছি। এত আমার রান্নাঘরের জিনিস সব কিছু ওইখানে এঁটে গেছে, বরং কিছু কিছু স্টোরেজ এমন আছে আমার ড্রয়ার যেগুলো ফাঁকা, হ্যাঁ ওখানে কোনো জিনিসই রাখা নেই, এত বেশি স্টোরেজ করেছি। কিন্তু ভুল আমি একটা করেছি, সেটা হলো এই সিলিন্ডারটা রাখার জায়গা ওখানে করা যেত, কিন্তু আমি জানি না কেন আমার মাথায় আসেনি তখন। ইজিলি আমি দুটো সিলিন্ডার আমার রান্নাঘরে রাখতে পারতাম, জায়গাও আছে, এখনও স্টোরেজ ফাঁকা আছে, কিন্তু মানে যেহেতু আমি সিলিন্ডারের মাপে জায়গাটা বানাইনি তাই সিলিন্ডারটা ঢোকানো যাবে না, এই এক জ্বালা। দেখি ভাবছি কিছুদিন পর যখন স্ত্রীর ঘরের কাজে হাত দেব, এই সিলিন্ডারটাও আমি রান্নাঘরে ওখানে অ্যাডজাস্ট করে রাখানোর ব্যবস্থা করব।
খোল। স্যার ছিল?
না,
স্যার ছিল না? কে প্র্যাকটিস করালো?
একটা দিদি এসেছিল।
জুতোটা পর। না, জুতো না পরেই ওই ব্যাগ ঢোকাচ্ছে ঘরে। সব ক্লাস ভালো করে করো। Tata tata. চলো আমিও রেডি, এবার আমাকেও বেরোতে হবে। মাঝে মাঝে মনে হয় এই যে সকালের যে দৌড়ভাগটা থাকে না, সেটা হয়ে যাওয়ার পর স্ত্রী স্কুল গেলে আমি যদি একটু বসতে পারতাম, কিন্তু কিছু করার নেই, এবার বেরোতে হচ্ছে। রেডি হয়ে গেছি। গরমকালের এই এক সমস্যা, যতই সাজুগুজু করো না কেন, যদিও বিশেষ কিছু সাজুগুজু আমি করি না, একটুখানি সানস্ক্রিন তাও কখনো কখনো লাগাই না, একটু চোখের তলায় পাউডার দিই, কারণ আমার চশমাটা না হলে ঘামে নেমে আসে, আর লিপস্টিকটা মাস্ট, ওটা ছাড়া আমার চলে না, তো লিপস্টিকটা লাগাই, পারফিউম লাগাই, ঘড়ি পরি, আমি রেডি যাওয়ার জন্য। কিন্তু এখন মনে হচ্ছে একটু যদি বসতে পারতাম। চলো অফিসে গিয়ে দেখা হবে। কি আরাম করে শুয়ে আছে।
এইবার বোঝা যাচ্ছে যে কি গরম, বাইরের কি রোদ, বাবা। এই রাস্তা দিয়ে যাতায়াতের সময়টা তখন মনে হয় যদি রোদটা একটু কম থাকতো, কিন্তু কিছু করার নেই, এবার তো সবে শুরু, গরম বাড়বে আস্তে আস্তে। ঠিক আছে, দেখা হচ্ছে অফিসের পরে। এই দেখো কি আশ্চর্য, এই যাওয়ার সময়ও ঘুমোচ্ছিল এত এত ঘন্টা পরে, এখন 5টা বাজে, এখনও এ ঘুমোচ্ছে। কি সুন্দর, পড়াশোনা নেই, কাজকর্ম নেই, কত ভালো।
70টা দাঁড়িয়ে ওরা দেখছে, আর আপনারাও সবাই থাকবেন, দেখবেন।
অফিস থেকে এসেছি 5টার সময়, অফিস থেকে বেরিয়েছি 5টার সময়, তারপর বাড়ি এসেছি 5:30। আজকে এমন একটা ঘটনা হলো, একটা মহিলা খুব স্পিডে স্কুটি নিয়ে আসছেন, আমিও আসছি যাচ্ছি, উনি আসছেন আমি যাচ্ছি বাড়ির দিকে আর কি। এবার এত স্পিডে আমার পাশ দিয়ে এমনভাবে গেলেন, আর আমার সামনে এমন একটা মানুষ হেঁটে যাচ্ছে যে ওনার উচিত ছিল কি যিনি আসছিলেন তাকে একটু আস্তে আসা, যে সামনে আর একটা মানুষও তো আসছে, ক্রস করছে, তাকেও একটু জায়গা দিতে হবে। উনি নিজের মতো একেবারে হুশ করে চলে গেলেন। আমি খুব মানে কপাল জোরে বরাত জোরে সামনের মানুষটাকে বাঁচাতে পেরেছি, আর নিজেকেও। যদি বা একটুও হ্যান্ডেলে হ্যান্ডেলে ধাক্কা লাগতো, ও যতটা স্পিডে ছিল ও আমার মনে হয় বেরিয়েই যেত, আমি পড়ে যেতাম এমনভাবে, বোধহয় আমাকে আজকে আর খুঁজে পাওয়া যেত না। আমি এসে শান্তনুকে বলছি সেই কথাটা, শান্তনু হাঁ করে এরকম করে তাকিয়ে এসে বলছে এই জন্যেই বলে ভুলভাল গাড়ি চালায় সব। মানে কি বলবো, আমাদের কি উচিত, যখন সামনে আসছে কোনো মানুষ এবং তাহলে দুজনেরই স্পিডটা কমিয়ে নেওয়া উচিত। আমি আমার সুবিধে মতো স্পিড কমিয়ে নিয়েছি, সেই মানুষটার স্পিড তো কমাচ্ছেই না, ইভেন আমাকে যাওয়ার রাস্তা দিচ্ছে না। আমার সামনে একটা মানুষ, তাকে আমি বাঁচালাম, প্লাস আমি বোধহয় ভগবান না আমাকে বাঁচালেন, আমি মানুষটাকে বাঁচালাম, ভগবান আমায় বাঁচালেন। আমি এই তো এক সেকেন্ডের জন্য আমি চোখ বন্ধ করে ফেলেছিলাম যে কি করলাম আমি, আমি বোধহয় পড়ে গেলাম। আর পড়ে যাওয়া মানে শুধু আমি মুখে বলছি পড়ে যাওয়া, সেটা একেবারে উড়ে যাওয়া, উড়ে যেতাম। আমি সেই মহিলার মুখ মনে করতে পারছি না, যদি রাস্তায় কোনোদিন দেখতে পাই, তিনি যদি আমার ভিডিও দেখেন বা আমাকে কখনো দেখে চিনতে পারেন, মানে আপনাকে একটাই শুধু রিকোয়েস্ট করব দিদি, এইভাবে গাড়ি চালাবেন না।
আপনি শুধু রাস্তায় যাচ্ছেন তা আপনার নিজের দায়টাই শুধু আপনার ওপরে আছে তা না, আশেপাশের মানুষকে বাঁচানোর, তাদেরকে মানে স্পেস দিয়ে যাওয়াটাও আপনার দায়িত্ব এবং দায়ের মধ্যে পড়ে। আমরা যখন রাস্তা দিয়ে গাড়ি চালাই, স্কুটি, বাইক চালাই বা সাইকেলও, আমাদের এটা দায় দায়িত্ব থাকে কি আমরা অন্য মানুষকেও রক্ষা করব। আমি যদি ও সামনের মানুষটাকে না বাঁচাতাম, সে তো যেতই, আমিও যেতাম। এটা উচিত নয়। একটুখানি মনে রাখবেন যে আমাদের জীবনটুকুই শুধু দেখলে হয় না, আশেপাশের মানুষের জীবন, তাদের ভালো থাকাটাও দেখতে হয়, কারণ আমরা সামাজিক জীব। জানি না কাকে বললাম, কে শুনলো আদৌ সে জানলো কিনা, তার কোনো রিয়েলাইজেশন হলো কিনা, কিন্তু আজকে আমি তো অফিস থেকে এসে ভালোভাবে শ্যাম্পু করে স্নান করেছি, আর স্ত্রীও এসে ভালো করে স্নান করেছে, কিন্তু স্ত্রী এখনো ঘুমোচ্ছে। ওই দেখো, ওকে যে ডাকবো খারাপও লাগছে ডাকতে, ওই দেখো ঘুমোচ্ছে এখনো। আর এখনো অলরেডি প্রায় 7টা পার হয়ে গেছে। ওকে যে ডাকবো আমি সেটাও আমার খারাপ লাগছে। আজ ও অনেক তাড়াতাড়ি উঠেছে, ক্যারাটে ক্লাসে গেছে, এসেছে, স্কুল গেছে, এসে আবার স্নান করেছে, খেয়েছে। আর আজকে ওর একটুখানি গরমে কষ্টও হয়েছিল, বলছিল বোধহয় গা গুলোচ্ছে, গরম লাগছিল। হঠাৎ করে এই সিজন চেঞ্জটা হয় না, এত ঠান্ডার পরে এই যে গরমটা পড়ছে না, নেওয়া যাচ্ছে না যেন হঠাৎ করে এই গরমটা। হ্যাবিচুয়েট হতেও তো সময় লাগবে, গরমে হ্যাবিচুয়েট হতে সময় লাগবে। তো এই হলো এতক্ষণ অবধি আপডেট। স্ত্রীকে এবার ফাইনালি ঘুম থেকে ডাকতেই হবে, কারণ পড়তে বসাবো। আমার তো এত বেশি আলো লাগছে কেন? হ্যাঁ, আমার তো গিল্ট ফিল হয় না যে পড়াবো, পড়াতে হবে, পড়াতে হবে। ওরও একটা হয় যে পড়া কমপ্লিট করতে হবে, কিন্তু মায়াও লাগছে ডাকতে। তা আমি ভাবছি কালকের রান্নার জন্য কিছু কাজ এগিয়ে রাখবো। আজকে ডাল আছে আমার কাছে একটু, হ্যাঁ ডাল আছে, এই দেখো ডালটা আমি এই টমেটো দিয়ে ফ্রাই করে ডাল ফ্রাই টাইপের করে রুটি খাওয়ার জন্য ব্যবস্থা করে নেবো। দেখি খাবার দাবারের ব্যবস্থাটা করে নিই, তারপর স্ত্রী উঠলে ওকে আবার তখন পড়াবো। চোখে ব্যথা কমলো? কমেছে? চোখে ব্যথা কমেছে? মাথা ব্যথা করছে? তো দেখে এসো। শরীর খারাপ করছে? চোখটা তো ফুলে গেল ঘুমিয়ে ঘুমিয়ে। মুখটা করো। শ্রী যখন ছোট ছিল, মানে সেই ছবি ভিডিও আমি কোনোদিন পাবলিশ করিনি, সেই সময় শ্রীর গালগুলো না এরকম মোটা মোটা ফোলা ফোলা থাকতো, এক মাথা চুল, গালগুলো ফোলা ফোলা, নাকটা না গালের মাঝখানে তেবড়ে ঢুকে যেত। তখন মুখটাকে এরকম করলে এরকম ছুঁচোর মতো মুখটা হতো, ফোকলা থাকতো, ছুঁচোর মতো মুখটা থাকতো, ছুঁচো মুখো হয়ে যেত, গুজু গুজু গুজু। আজকে শ্রী একদমই পড়তে পারিনি, এখন বাজে 9টা বাজতে 10, আর শ্রী ঘুমোচ্ছিল। মাঝে একবার ডাকলাম ওকে আমি 8টার সময়, তখন বললো আমার মাথা চোখ খুব ব্যথা করছে। তো ঠিক আছে, মাথা এত ঘুমানোর পরেও বলছে রাতে ঘুম আসবে, আসবে তো? না হলে তুই আর আমি পড়তে বসবো রাতে, ঠিক আছে? ওটাতে থাম্বা দেখা। ওঠো ওঠো, মুখে জল দাও, ভালো করে মুখ টুক ধো, জল খাও বেশি করে, ওঠো, উঠে পড়ো, চিয়ার আপ। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আর বেশি টানছি না, কারণ এখন আমি ওকে নিয়ে একটু বসবো, দেখি কতটা পড়াতে পারি। সায়েন্সটা নিয়ে বসতে পারি, কালকে ম্যাথের টিচার আসবে, তো ম্যাথের কাজগুলো করিয়ে রাখতে পারি, তো যে কোনো একটা কিছু করিয়ে একটু শেষ করি 10টা অবধি, 9টা বাজে এখন, 10টা অবধি করব। শান্তনু ঢুকবে, তারপর খাওয়া দাওয়া হবে, বাস তাহলেই হয়ে যাবে আজকের মতো একটা দিন কমপ্লিট করে নতুন দিনের জন্য আবার প্রিপেয়ার হব, ঘুমোবো আর কি। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।